নবীর জীবনে সব থেকে বড় একটা দিন যুদ্ধ হয়েছিল, একুশ দিন ধরে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধটার নাম হলো জঙ্গে খায়বার। জঙ্গে খায়বার একুশ দিন ধরে যুদ্ধ হলো। একুশ দিনের যুদ্ধের পরে মুসলমানের জয় হলো। ওখান থেকে বাড়ি ফিরতে পঁচিশ দিন লেগে গেল। এশার নামাজ হয়ে গেছে মসজিদে নববী। আল্লাহর নবী তাজদারে মদিনা ডাক দিয়ে বলো, সাহাবীরা রে সাহাবীরা, কতদিন বিবি বাচ্চার দেখনি, ইসলামের মহাব্বতে পঁচিশটা দিন কাটাইয়ে দিয়েছ, আপন আপন বাড়ির দিকে তোমরা রওনা হও। যে যেকে মুখ ছিল সেই অবস্থা ছুটেছে নবীর আদেশ পেয়ে আপন আপন ঘরে চলে গেল। বিশ্ব নবীর তো ঘর ছিল, নবী কারোর বাড়িতে না গিয়ে এক পা এক পা করে নবী ওই গভীর রাত্রিতে মা খাতুনে জান্নাত ফাতেমা তো খদের ঘরে গেল। আপনারা জানবেন, যারা হজে গেছেন ওদেরকে জিজ্ঞাসা করবেন, যারা উমরায় গেছেন ওদেরকে জিজ্ঞাসা করবেন, মদিনায় একটা মসজিদ আছে, মসজিদের সাতটা গম্বুজ, ওই গম্বুজের নাম, মসজিদের নাম হলো মসজিদে গামামা। আরবিতে গামা মানে মেঘ, মাউন মানে পানি। আরবে পানি হচ্ছিল না। নবীকে সাহাবীরা বলল, নবী পানি চাই। নবী দোয়া করার সাথে সাথে আকাশ ভরে পানি এলো। ওই জন্য ওখানে একটা মসজিদ বানাচ্ছে, মসজিদে গামামা। মসজিদের পাশে হলো ফাতেমারও ঘর, আজও সেই ঘরটা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি ফাতেমার বাড়িতে গিয়ে বললেন, ও ফাতেমা বিনতে মোহাম্মদ, ও নবীর বিটি মোহাম্মদ, ও নবীর কন্যা মোহাম্মদ, ও নবীর দুলালি মোহাম্মদ, দুখুলুল বাব ও খরজুহা মিনাল বাইতে, ও নবীর বিটি ফাতেমা রে, একটু দরজা খোলে রে মা, তোকে নয়ন ভরে দেখি। মেয়েটা কেঁদে উঠে বললেন, বাবা জান, তোমার বড় মেয়ের বাড়িতে কেন যাও নাই, তোমার কুলসুমের বাড়িতে কেন যাও নাই, এই রাতে তুমি আমার বাড়িতে কেন এসেছো? ফাতেমা কান্না শুনে নবী বলছেন, মারে তুই কাঁদছিস কেন? বলে, আব্বা তুমি এসেছো আমি জানি। নবী বললেন, আমার না হয় দেরি হয়েছে, তুমি তো যেতে পারোনি। ফাতেমা বললেন, বাবা জান তুমি আসরের সময় এসেছো গো আব্বা, আমি শুনেছি, কিন্তু আমার কলেজা কাঁদতেছে তোমাকে দেখতে, কিন্তু যেতে পারিনি। বল কেন রে মা যেতে পারিসনি? বলো আব্বা, আমার মাথার ওড়নাটা গেছে ছিঁড়ে, মাথার দিকে যখন ঢাকি পিছনের চুল দেখা যায়। আব্বা জান, আমার জামাটা গেছে ছিঁড়ে, পিঠ ছিঁড়ে গেছে, বুক ছিঁড়ে গেছে, আমার পায়ে জামাটা ছিঁড়ে হাঁটু দেখা যায়। এত জীর্ণ শীর্ণ জামা নিয়ে রাস্তায় বার হলে লোকে দেখবে আমি বিশ্ব নবীর মেয়ে। নবী গো, আমি বেপর্দা হলে তোমার সম্মান যাবে, আমার স্বামীর সম্মান যাবে। তাই আব্বা আমি তোমাকে দেখতে যেতে পারিনি। আব্বা গো, কলেজা আগুন ধরেছে, তোমাকে আমি পঁচিশ দিন ধরে দেখিনি গো আব্বা। ওগো আমার সোনা আব্বা, ওগো আমার দয়ার আব্বা, এসেছো আব্বা গো, আমি কেমনে তোমার সামনে যাই? ফাতেমার কান্না দেখে আল্লাহর নবী কেঁদে ফেললেন। নবীর দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। নবীজি মাথার পাগড়িটা খুলে ঘরের জানলার ভিতর দিয়ে বলল, মা, আমার এই পাগড়িটা পরিধান করে আমার কাছে আয়। ফাতেমা কেঁদে উঠে বলে, আব্বা, এই পাগড়ি দিয়ে মাথায় তুমি ঈদের নামাজ পড়াও, এই পাগড়ি দিয়ে আব্বা জুম্মার নামাজ পড়াও, পাঁচ ওয়াক্ত ইমামতি দাও, এই পাগড়ি ধরে হাজার মুসলমান কাফের মুসলমান হয়েছে। ধরে বলো নারায়ে তাকবীর, জোরে। সেই পাগড়িটা আমি কেমনে পরি গো আব্বা? আমি একজন মেয়ে ছেলে, আব্বা তোমার পাগড়ি আমি পরব না। আল্লাহর নবী বলছেন, মারে দেরি করিস না, আমার কলেজা জ্বলে যাচ্ছে। কেন গো আব্বা? বলল, ফাতেমা রে, আমার ছোটবেলায় মা মরে গেছে। কে মরেছে? জোরে। নবীর মা ছিল ছোটবেলায়? আমার মা মরে গেছে, আমার মার নাকটা যেমন তোর নাকটা তেমন, আমার মার চোখটা যেমন তোর চোখটা তেমন, আমার মায়ের ঠোঁটটা যেমন তোর ঠোঁটটা তেমন। মারে হবা হব, তুই আমার মা আমিনার মতন। তোর চেহারা দেখলে তোর চেহারার মধ্যে আমার হারিয়ে যাওয়া মাকে খুঁজে পাই। নারায়ে তাকবীর। সেই মা যার মরে গেছে আর আসবে? মায়ের পিঠের তলার কাফন একজন কেউ কিনতে পারবে? আল্লাহ রসুল বলছেন, আও ওয়ালাদিন সলিহিন ইয়াদুলাহু, যার মা মরে গেছে জীবনে আর কোনোদিন আসবে না।
এই কুচবিহারের মাটিতে কেউ একজন আছেন তোমার মায়ের পিঠের তলার কাফনটা কেনার জন্য পাঁচটা হাজার টাকা আল্লাহ রাস্তায় দেবেন? কসম খোদার, তোমার টাকা থাকবে না। তুমি টাকা নিয়ে আসুনি, টাকা নিয়েও যাবে না। হে যুবক ডাল মাডান, আল্লাহর ঘর রক্ষার স্বার্থে ভারতের মাটিতে বেদিনরা বলছে মসজিদ ভেঙে দাও, আমরা তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেব, একটা বাবরি ভেঙেছ বলে আর দ্বিতীয় বাবরি ভাঙতে দেব না। আমরা মসজিদ তৈরি করেছি ভারতে, তার থেকে একশোটা বেশি। আল্লাহর কোন একজন বন্ধু দাঁড়িয়ে বলতে পারে নগদ অথবা বাকি পাঁচটা হাজার টাকা আল্লাহর ঘরে দেব। অনেক ব্যবসায়িক আছেন, অনেক বাহ্যকারী আছেন, অনেক মাস্টার চাকরিজীবী আছেন, অনেক ধনী আছেন, অনেক ডিলার আছেন, অনেক আল্লাহওয়ালা তাকওয়ালা মানুষ আছে, অনেক ঠিকাদার কন্ট্রাক্টর কর্মজীবী আছেন। আপনাদের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে বলতে পারেন যে পাঁচটা হাজার টাকা দেব? আছেন কেন ভাই? কোন ভাই বলতে পারেন? একটু আগিয়ে এসে বলবেন যে আমি পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তোমার জানে এবং মালের মধ্যে বরকত দেবে। নফস কইবে দিস না, তোর কমে যাবে। শয়তান বলবে তুই কমে যাবে। আল্লাহ বলছে ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে দাও আল্লাহ তোমাকে সাহায্য করবে। কেউ দেবেন ভাই একজন? এই তুফানগঞ্জ এলাকায় কুচবিহারের মাটিতে পাঁচটা হাজার টাকার দাতা একজন হাত তুলতে পারেন? বীর চির অন্যতম মসজিদ, মসজিদের জন্য কেউ একজন পারবো না ভাই? দশ হাজার টাকার মোবাইল কিনতে পারি, হাজার হাজার টাকার গাড়ি কিনতে পারি, বাড়ি কিনতে পারি, জমি কিনতে পারি, সব দুনিয়াতে থেকে যাবে, আখেরাতে তোমার জন্য জমা হয়ে থাকবে। পাঁচটা হাজার টাকা কেউ একজন পারবেন? আলহামদুলিল্লাহ। দেখেন আমার খুব ছোট্টবেলার বন্ধু, অনেক দিন পরে আমার এই ভাইয়ের সঙ্গে আমার আজ দেখা। ওর সঙ্গে আমার একটা প্রেমের স্মৃতি জড়িয়ে আছে। আমরা একবার আসামে গিয়েছিলাম, একবার না অনেকবার। রাতের বেলায় নদী পার হয়েছি, নদী পার করে দেবে না, নৌকার মাঝি আসবে না, একজন বাড়িতে রিকোয়েস্ট করে অনুরোধ করে কমিটি দিবে না, সেই নৌকা পার করে এনে নদীর ধার থেকে আসাম মোড় পর্যন্ত সারা রাত আমরা হেঁটে এসেছিলাম তিরিশ কিলোমিটার। কত কিলো? সেই জোয়ানি ছিল, ওই বন্ধু আমার সঙ্গে ছিল, তখন উনিও ছিল হাফ জোয়ান, আমিও ছিলাম ফুল জোয়ান। কথা বোঝেন কি না? তা আজ থেকে পঁচিশ, আজ থেকে কুড়ি বাইশ বছর হবে। তা আজ থেকে কুড়ি বছর বয়স, কুড়ি বাইশ বছর বয়সে বুড়া ছিলাম না জোয়ান ছিলাম?
কথা বোঝেন কি না? তখন হয়তো ডাব ছিলাম, এখন হয়তো নারকেল হয়েছি। আমার ভাই বলছে ইনশাল্লাহ ইজ্জতের খাতিরে পাঁচ হাজার টাকা। নাম বলুন।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী জিন্না। কি সুন্দর নাম দেখো। নারায়ে তাকবীর। আলী খোদা কা ওলি হ্যায়, আলী খোদা কা ওলি হ্যায়। আর মোহাম্মদ মানে সৌন্দর্য, মিম হে মিম দাল মোহাম্মদ, মোহাম্মদ আলী। নারায়ে তাকবীর। এক হাত তুলে দোয়া করে না দু হাত তুলে করে? তা আমি এক হাত তুলে করবো না দু হাত তুলে? আমার মোহাম্মদ আলী ভাই দিয়েছেন যখন পাঁচ হাজার, কসম খোদার তোমাদের মধ্যে একজন কেউ উঠুক, আমি দু হাত তুলে দোয়া করি। পাঁচ হাজার আর একজন উঠুন, একজন পাঁচ হাজার টাকার দাতা। কোন সেক্রেটারি, কেশিয়ার, মোহতামিম নাজেম, মসজিদের সেক্রেটারি মোহতামিম নাজেম, মসজিদের কোষাধ্যক্ষ, মেহমানে খুশুচি, মেহমানে আম। হে যুবক আডালরা, অনেক টাকা তো তোরা খরচ করে দিস অনেক কিছু কাজে, আজ পাঁচটা হাজার টাকা তোরা কেউ দিতে পারবি না। জেনে নে, একটা মোবাইল হাত থেকে পড়ে গেল, মোবাইলটা সারতে তো সাত আট হাজার টাকা লাগে, নতুন কিনতে দশ হাজার। পাঁচ হাজার টাকা তোদের মধ্যে একজন কেউ দিতে পারবি না যুবকরা? ভাই পারবেন কেউ? পাচ্ছেন কেন একজন বন্ধু? যদি পাঁচ হাজার টাকা তোমাদের ভারী হয়ে যায় তাহলে আড়াই হাজার টাকা একজন বলুন, আড়াই হাজার টাকা। পঁচিশশো টাকার দাতা একজন বলুন। আল্লাহর দোহাই দিয়ে বলতেছি, এই পঁচিশশো টাকা তুমি দিলে আল্লাহ তোমাকে বালা থেকে বাঁচাবে। আর সদকতু তারাদ্দুল বালা তাজিদু ফিল আমর। আছেন কেউ? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এ ভাই, তোদের মধ্যে কেউ একজন পারবি না? পঁচিশশো টাকার দাতা একটা কেউ নাই? হায় রে যুবক এডাল, এও ভারী হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। কি নাম বাবু?
আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। আল্লাহ, বিচারকের পিতা আব্দুল হাকিম বন্ধু আমার তুলিল সে হাত, আল্লাহ তুমি দিও, তুমি শোনো মোনাজাত, যে আশায় যে নিয়েতে করিল গো তিনি, আখেরাতে খোদা জামিনদারি করো তুমি, হাসরের দিনে ডান হাতে আমার লিমা দিও তার, যে হাত তুলে সাক্ষী দিল ইসলাম ও মাঝার, আড়াই হাজার টাকা দিল তোমারও মসজিদে, এ দান কবুল করো তুমি পাক যাতে, কখনো বিপদ যদি আসে তার ঘরে, উদ্ধারি আনিও তুমি দানের খাতিরে। ওর সাথে একজন জোড়া হন, আড়াই হাজার টাকার একটা জোড়া হন ভাই।
জসমত শেখ,
যশোমত শেখে বন্ধু ছিল বড় জ্ঞানী, এ দান কবুল কর কাদের গনি, আল্লাহ ঘুটাও তার সব পেরেশানি, এ যত দূর যায় খোদা চোখের নজর, এ প্রশস্ত করো তার বাপ মারো কবর, অহরহ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উদ্ধারি আনিও আল্লাহ দানের বদলাতে, কবুল করো কবুল করো মোদের কামনা, আমার ভাইকে কখনো খোদা বিপদে ফেলো না। নারায়ে তাকবীর। আর একজন কেউ হবে? দু হাজার টাকা, দু হাজার টাকা কেউ একজন আছেন ভাই? দু হাজার টাকার দাতা একটা চাইছি, আর দশজন ব্যক্তির কাছে এক হাজার করে। কোন ভাই প্রথমে এক হাজার টাকা দিবেন? প্রথম হাত তুলুন। এক হাজার টাকার দাতা। আল্লাহ, কি নাম?
শহীদুল,
এই মজলিসে ছিল নাম শহীদুল, ভেঙে দিও খোদা তুমি জীবনের ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের পুল, লাগায় নদীর তুমি একুল অকুল। একজন হলো, আরেকজন বলুন। হুজুর সাত্তার আলী একটা, আব্দুল সাত্তার ভাই আমার দুই নম্বরেতে।
আব্দুল সত্তার,
এ ভাই বস। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
বেটি বেটি
এই ভাই দেখো দেখো দুই নম্বরেতে আব্দুল সাত্তার নাম শুনিলাম কানেতে, দুই নম্বরে খোদা তুলে শেষে হাত, আল্লাহ তোমার বাড়াবে ভাই দারাজ হায়াত। আরটা কে বললো?
হাত তুলো তো কে
হ্যাঁ নামটা বলবেন তো? কি না?
জোরে গান। শহরাল্লি
শহর আলী মিয়া ভাই তিন নম্বরেতে এক হাজারো টাকা দিবে মসজিদ বানাতে, কবুল করে নাও গো কবু তুমি গভীরাতে। এক হাজার টাকা দিল, এক হাজার টাকা দিল নগদ সে দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। চার নম্বরে কে আছে একজন বলুন। এই আডাল যুবকরা এক হাজার টাকা বেশি চাইনি। চার নম্বরে দেবে কোন ভাই জ্ঞানী, আল্লাহ তোমার করবে বন্ধু নয়নের মণি। আছেন কেউ? এক হাজার টাকা চার নম্বরে। মসজিদ বানালাম আমি মহরমের চাঁদে, ফকির ফাকরা বসে কাঁদে বসে লকডাউনের চাঁদে। ভাইরা আছেন কেউ একজন? এক হাজার টাকা আর একটা দেন ভাই আমার। মা খালাদের মধ্যে যদি কেউ থাকেন দিয়ে পাঠান। লক্ষ্মী ভান্ডারে যে টাকা ঢুকছে হতভাগীরা দিয়ে এক হাজার টাকা করে। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তুমি যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাকে সাহায্য করবে। বা কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলে আমার হক হয়ে যায় আমি মোমেনকে সাহায্য করি। আল্লাহর নবী তাজদারে মদিনা মাথার পাগড়ি যখন ফাতেমাকে পরতে দিয়েছে, সুবহানাল্লাহ, আল্লাহ ডেকে বলছেন, জিবরিল আমার নবীকে সংবাদ দে যে নবীর পায়ের ধুলাতে আমার আরশ ধন্য হয়ে যায়, যে নবীর পায়ের ধুলাতে আমার আরশ আজিম লালাহিত হয়, সেই নবীর মাথার পাগড়ি তার মেয়েকে পরতে দিয়েছে। আমি আল্লাহ সুসংবাদ দিলাম, খবর দিয়ে দাও ফাতেমা খাতুনে জান্নাত জান্নাতুল আবু আবু হ্যাঁ, খবর দিয়ে দাও নবীর বিটি ফাতেমাকে আমি আল্লাহ জান্নাতের সর্দারিনী বানালাম। সুবহানাল্লাহ বলুন। ও ইমাম হাসান হুসাইন বিশাবাবি আহলিল জান্নাহ, আর আমি ফাতেমার দুই বেটাকে জান্নাতের যুবকদের নেতা বানালাম। কি সংবাদ এলো দেখো, আল্লাহর নবী ফাতেমার কপালে চুমু খেয়ে বললেন, মা কি খুশির সংবাদ রে মা, আমার আল্লাহর ঘোষণা, আমার আল্লাহ তোকে জান্নাতে সমস্ত নারীদের সর্দারিনী বানাবে, আর তোর বেটাকে জান্নাতের লিডার বানায় আমি নবী তার অধীনে থাকতে হবে। জান্নাতের সর্দার যদি হয় ইমাম হাসান হুসাইন, আমি নবী তার অধীনে থাকতে হবে, নেতা হবে কে? সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা রে, পাঁচশো টাকা একজন কেউ দিতে পারবেন? পাঁচশত টাকা কে প্রথম পাঁচশো টাকা দেবেন একজন বলুন? নগদ অথবা বাকি একটা পাঁচশো টাকা। মোবাইলে রিচার্জ করতে গেলে সাতশো টাকা নেট মারতে লাগে, আর এটা পাঁচশো টাকা দিতে পারবেন না?
হুজুর দুশো টাকা একজন দিচ্ছে, দুশো টাকা একজন দিচ্ছে।
হ্যাঁ, কি নাম ভাই বলো? দুশো টাকা একজন নগদ দিল হাতে,
কি নাম?
মিন্টু আলী দুশো টাকা নান, কবুল করো তুমি বাগে যাতে। আর একজন যুবক ভাই এখানেতে ছিল, পাঁচশো টাকা দিব বলে আগিয়ে এসে এলো। এই দেখো বন্ধুবর পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মেহরবানি করো তুমি ওগো সোবাহান। আর একজন কেউ আছেন ভাই? পাঁচশো টাকা চাইছে আপনাদের কাছে। কি হুজুর চাঁদা চাইবো না বাদ দেবো? তোরা বল, তোরা যদি না দিবি তা আমার চেয়ে তো লাভ নাই, জলসা শুনিয়ে চলে যাব।
আরে মাদ্রাসার জন্য না, এটা মসজিদের জন্য। কিসের জন্য? আল্লাহর ঘরের জন্য চাইছি। কত টাকা কত জায়গায় যাচ্ছে। মাছ খাও, মাংস খাও, হজম হয়ে যাবে। আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। তোমার বাড়ি কাল কুটুম যদি আমি যাই, তুমি কত আয়োজন না করবে আমাকে খুশি করার জন্য, আর আমার আল্লাহকে খুশি করার জন্য পাঁচশো টাকা দিতে পারবেন না? বান্দার খুশি বেশি না আল্লাহর খুশি বেশি? তা আল্লাহকে রাজি করার জন্য পাঁচশো টাকা আরেকজন দেন। হ্যাঁ যুবকরা, প্রত্যেকে তারা শরিক হয়ে যা পাঁচশো করে টাকা। আচ্ছা, আমার হুজুর ভাই দুই শত টাকা দান, এ দানের খোদা তুমি করো প্রতিদান, মিলাইয়ে দিও তার মনের আরমান। আনসার ভাই আমার নাম ছাড়া একজন ভাই চারশো টাকা দান, বেনামির দান কবুল করো রহমান। বেনামিতে চারশো টাকা দিল খোদা দিনে, চিনে নিও খোদা তুমি এই গভীর রাত দিনে, আমিন ইয়া রাব্বাল আলামিন।
আবুল শেখ দুইশো, ময়মনা বিবি তিনশো।
আবুল শেখ আর মহিমনা বিবি দুইজনে পাঁচশো টাকা দিল দান তোমারও যে নামে, টোটালেতে পাঁচশো টাকা করিল সে দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, এহ করো কাল খোদা করো গো মঙ্গল, এই দোয়া চাই খোদা হে পাক রব্বুল। ছোটখাটো দান নয় করিও না হেলা, এ পার করে দেবে আল্লাহ কেয়ামতের বেলা। যেদিনও আসিবে মরণ ছাড়িবে না কবু, হাজারো কাঁদিলে তবে যেতে হবে তবু। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী ঈসা এই কবরের ধারে ডাক দিলেন, কম বিজিনিল্লাহ, ওঠো জেন্দা হও। মুর্দা জেন্দা হয়ে গেল। যুবক নবীকে জড়িয়ে ধরে বললেন, হে নবী, মেরদাকে জেন্দা করে দিয়েছ তুমি, আমার বিবির সঙ্গে একটু কথা বলার তৌফিক দাও, আমার বিবি জানো একটু ইন্তেজার করে গো নবী, আমি একটু কথা বলবো।
আমি পাঁচশো টাকা দেবো, দেড়শো টাকা আছে কাল সকালে
আলহামদুলিল্লাহ।
দিলাম। আব্দুল মান্নানা।
আব্দুল মান্নান ভাই এখানেতে ছিল জ্ঞানী, পাঁচশত টাকা দিল যোগ কাদের গনি, দেড় শত চালা ছিল পকেট মাঝেতে, সাড়ে তিনশো অবদা করে দেবে সকালেতে, টোটালেতে পাঁচশো টাকা করিল সে দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মুস্কামনা পূর্ণ তুমি করো রহমান, এ ছোটখাটো দান বলে করিও না হেলা, এ পার করে দিও আল্লাহ কেয়ামতের বেলা। যুবক এনাল মডান্ডারে এইবার দেখো আল্লাহর নবীকে বলছেন, ও নবী, আরে ভাই আর কেউ তোরা পারবি পাঁচশো টাকা? তোরা চুপ করে আছিস কেন? এখনকার বাজারে দু কেজি গোশ কিনলে তো পাঁচশো টাকা হবে না, তিনশো তিনশো সাড়ে তিনশো চারশো টাকা ভালো গোশ।
সুবহানাল্লাহ। আমার এক ছোট ভাই এখানেতে এসে পাঁচশত টাকা দিল, তিনি হেসে হেসে, কান্দাইও না খোদা তুমি মরণ কালেতে, দীর্ঘ হায়াত দিও তুমি এই ও জগতে, অতি তাড়াতাড়ি তার ছেলে মেয়ের পরে রহম করিও খোদা তার ও যে ঘরে, কখনো বিপদ যদি আসে খোদা তাই উদ্ধারিয়া নিও খোদা তোমারও দয়ায়, আর খোদা মরণের আগেও নিশান জান্নাত নসিব করো তুমি ওগো সুবহান।
দুশো টাকা।
আরেকজন বন্ধু আমার দুশো টাকা জ্ঞানী, এ দান কবুল করো তুমি কাদের গনি, আল্লাহ দিও তুমি তার সব পেরেশানি।
জরিবুদ্দিন আলী পাঁচশো টাকা।
জরিফুদ্দিন বন্ধু আমার পাঁচশো টাকা দান এই সদরে গ্রহণ করো যোগ রহমান। পাঁচশো টাকা দিল ভাই জরিফুদ্দিন নাম, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান।
হোসেন আলী শেখ, হোসেন আলী শেখ।
হ্যাঁ? হোসেন আলী বন্ধু আমার করিও না খালি, ভরে দিল পাঁচশো টাকা ফুলের রোজে ডালি। আল্লাহ দুনিয়ার বিচে হায়াতে তার বাইতুল্লাহ নসিব করো কপালে তোমার, ওগো খোদা নসিবেতে দিও তুমি তারে, স্বপ্নে নসিব করো নবী মোস্তফারে। আর দান করিয়াছে বানায় তোমায়, এ দান কবুল করো তুমি দয়াময়। বন্ধুরে, আল্লাহর কোরআন বলছেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
সফিরুল আলী।